Coochbehar শহরের সাগরদিঘির শিবঘাট থেকে এক বৃদ্ধার মৃতদেহ উদ্ধারের ঘটনায় শনিবার সকাল থেকে এলাকায় তীব্র চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় বাসিন্দারা সকালে দিঘির ঘাটে যাওয়ার সময় জলে ভাসমান অবস্থায় এক মহিলার মৃতদেহ দেখতে পান। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কোচবিহার কোতোয়ালি থানায়। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠায়। পরে মৃতার পরিচয় মেলে। জানা গেছে তার নাম উষারানী ভদ্র, বয়স প্রায় সত্তর এবং তিনি দেবীবাড়ি লম্বাদিঘি সংলগ্ন এলাকার বাসিন্দা। পুলিশ প্রাথমিকভাবে আত্মহত্যা বা দুর্ঘটনার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না, তবে পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। ঘটনার জেরে প্রশ্ন উঠছে নিরাপত্তা ঘিরে। স্থানীয়দের অভিযোগ, সাগরদিঘিতে ঘন ঘন এমন অস্বাভাবিক ঘটনা ঘটছে, অথচ প্রশাসনের তরফে নেই পর্যাপ্ত নজরদারি। এ বিষয়ে এলাকাবাসীদের কাছ থেকে কি বক্তব্য উঠে এসেছে শুনে নেব একবার।
পাওয়া গেছে কি- কখন কি জানতে পারলেন বা কি দেখলেন এসে?
এই দেখলাম, এসে খবর পেলাম, এসে দেখলাম যে একজন মহিলা উল্টো হয়ে পড়ে আছে জলের মধ্যে।
এটা কোন জায়গা বা কি বিষয় রয়েছে?
এটা শিববাড়ি ঘাট, এটা শিব মন্দিরের ডিএম অফিসের সামনে।
কখন খবর পেলেন?
আমি অল্প কিছুক্ষণ আগে খবর পেলাম, এসে দেখলাম পড়ে আছে। আধ ঘন্টা আগে আমি খবর পেলাম, এসে পড়ে আছে।
পরিচয় পাওয়া গেছে কোনো?
না, এখন পর্যন্ত পাওয়া পাওয়া যায়নি। পুলিশ টুলিশ এসছেন, ওনারা দেখছেন, এখনো জল থেকে তোলা হয়নি। আমরাও দাঁড়িয়ে আছি দেখার জন্য যে কে কোথাকার, বোঝার চেষ্টা, জানার চেষ্টা।
আপনার নাম?
আমার নাম বিবেক দেবনাথ। ওকে।
কি খবর পাচ্ছেন?
আর যে কোনো মৃত্যুই দুঃখজনক, কিন্তু খুব খারাপ লাগছে যে সাগর দিঘিতে প্রায় দু মাস তিন মাস অন্তর অন্তর এরকম হচ্ছে মানুষের মৃতদেহ পাওয়া যায়। এটাই প্রতিরোধ করতে গেলে হচ্ছে সাগর দিঘিতে নজরদারি বাড়াতে হবে। আমরা যারা সন্ধ্যার সময় সাগর দিঘির পাড়ে হাঁটি বা বসবাস করি, তখন দেখি সাগর দিঘির পাড়ের আইন শৃঙ্খলা বিঘ্নিত মনে হচ্ছে। তার কারণ যেভাবে বাইকগুলো চলছে, যেভাবে আড্ডা হচ্ছে, শুধু আড্ডা নয়, সাগর দিঘির পাড়টা এখন হচ্ছে স্মোকিং জোনে পরিণত হয়েছে। আমরা এখানে পুলিশ প্রশাসনের উদাসীনতা লক্ষ্য করছি এবং যেভাবে একটা মৃতদেহ পড়ে থাকতে দেখা যাচ্ছে, কয়েকদিন আগেও একটা মৃতদেহ পড়ে পাওয়া হয়েছে। এটাতে হচ্ছে প্রশাসনকে আরও একটু সতর্ক হতে হবে, আরও একটু সজাগ হতে হবে এবং জনসচেতনমূলক প্রচার করতে হবে। মৃত্যুটা দুঃখজনক, যাতে সাগর দিঘিতে এইভাবে কোনো মৃতদেহ আগামীতে আর পাওয়া না যায়, এটা প্রশাসনকে সুনিশ্চিত করতে হবে।
এ কার মৃতদেহ কিছু পরিচয় জানা গেছে কি এখন?
এখনও পর্যন্ত কিছু জানা যায়নি। নিশ্চয় পুলিশ প্রশাসন আসবেন, তারা উদ্ধার করবেন, পোস্টমর্টম করবেন এবং তার পরিবার পরিজনকে খবর দেবেন, এটাই আমরা আশা রাখছি।
সাগরদিঘির বাড়িতে প্রচুর সিসিটিভি রয়েছে, সেখান থেকে।
আর সাগর দিঘির পাড়ে সিসিটিভি আছে, কিন্তু দেখা যাবে সেই সিসিটিভিগুলো বেশিরভাগই বন্ধ থাকছে। তার কারণ সাগর দিঘিকে সুন্দর করে সাজানো হচ্ছে। আমরা প্রতিদিনই দেখছি যে সাগর দিঘির পরে বিমগুলো ভেঙে দেওয়া হচ্ছে। কারা ভাঙছে, কেন ভাঙছে, কী উদ্দেশ্যে ভাঙছে? যদি সিসিটিভি চলতোই তাহলে তো এটা প্রকাশ্যে চলে আসতো। আমার মনে হয় সিসিটিভিগুলো শুধু লোক দেখানোই বসানো হয়েছে, কোনো কাজের কাজ কিছু করছে না।
তবে এই ঘটনার পর কোচবিহারের মানুষজন প্রশাসনের কাছে শিবঘাট এলাকায় নজরদারি ও সিসিটিভি বসানোর দাবি জানিয়েছেন। তদন্তের রিপোর্টেই স্পষ্ট হবে মৃত্যুর প্রকৃত কারণ। Coochbehar থেকে Priya Shah report, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.